আপনি যদি চান নিজেকে ফিউচার মার্কেট লিডার হিসেবে রিপ্রেজেন্ট করতে এবং বাকিদের থেকে এক ধাপ এগিয়ে নিতে, তাহলে টেপ আপনাকে সর্বতোভাবে সাহায্য করে চলবে। আসসালামু আলাইকুম everyone, I am Mister Sudipto Chaki, currently working as an assistant professor in the Department of Computer Science and Engineering B U B T and has been appointed as the Director of Technical and Further Education TAFE B U B T. Technical and Further Education, সংক্ষেপে আমরা যাকে টেপ বলছি, তো টেফের উদ্দেশ্য হচ্ছে আমাদের যারা পার্টিসিপেন্ট, তারা স্টুডেন্ট হতে পারে, তারা জব মার্কেটে অলরেডি কাজ করছে, তাদের নিজেদের স্কিল বাড়ানোর জন্য হতে পারে, বা বাংলাদেশের যে কোনো নাগরিকও হতে পারে। আমরা তাদের অ্যাকচুয়ালি যে কাজটা করতে চাই, তাদের সফট স্কিলের ডেভেলপমেন্ট করতে চাই। কারণ বর্তমানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই দুনিয়াতে পৃথিবীতে জব মার্কেটের চাহিদা অনুযায়ী আমরা গ্র্যাজুয়েটদেরকে যদি মার্কেটে এনরোল করাতে চাই, তাহলে তাদের বিভিন্ন ধরনের সফট স্কিলের প্রয়োজন। সেই উদ্দেশ্যকে সামনে রেখেই আমরা টেফে বিভিন্ন সফট স্কিল ট্রেনিং প্রোগ্রাম আয়োজন করছি এবং সামনে করতে যাব। তো তার মধ্যেই থাকবে Python for data analysis, Power B I, advance Excel, Flutter framework, dot net framework, cyber security, artificial intelligence, machine learning, deep learning এবং মার্কেটে প্রচলিত বিভিন্ন ধরনের সফট স্কিল যেগুলো আমাদের গ্র্যাজুয়েটকে মার্কেট লিডার হিসেবে রিপ্রেজেন্ট করে। এই কোর্সগুলো আমরা টোটাল তিন ধাপে এনরোল করব আমাদের স্টুডেন্টদের ভেতর থেকে। যারা শর্ট প্রোগ্রামে ভর্তি হবে তাদেরকে at least ten hour training প্রোগ্রামের মধ্যে নিয়ে যাওয়া হবে। যারা মিডিয়াম ট্রেনিং প্রোগ্রামে অন্তর্ভুক্ত থাকবে তারা তিরিশ থেকে ছত্রিশ ঘন্টা ট্রেনিংয়ে হ্যান্ডস অন এক্সপিরিয়েন্সের পাবে এবং যারা লং ট্রেনিংয়ে থাকবে তারা অ্যাটলিস্ট সিক্সটি থেকে সিক্সটি ফাইভ আওয়ার্স ট্রেনিং প্রোগ্রামের ভেতরে থাকবে। ট্রেনার হিসেবে এই প্রোগ্রামগুলোতে যারা থাকছেন তারা সবাই ইন্ডাস্ট্রি লিডার অথবা এক্সপিরিয়েন্সড একাডেমিশিয়ান এবং এই কোর্সগুলোতে এনরোল করতে গেলে আমরা ব্যবস্থা করেছি ডিজিটাল সিস্টেমের। আমরা টেফের জন্য একটা ডেডিকেটেড ওয়েবসাইটের ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে W W W dot tafe dot B U B T dot edu dot B D, যেখানে প্রত্যেকটা কোর্সের ম্যাটেরিয়ালস, ট্রেনার, লেন্থ এবং বাদবাকি ডিটেলসগুলো পাওয়া যাবে। প্রতিটা ব্যাচে আমরা আশা করছি তিরিশ জন করে পার্টিসিপেন্ট আমরা রাখবো এবং এই প্রোগ্রামগুলা অনলাইন, অফলাইন এবং হাইব্রিড তিনটা ফরম্যাটেই চলতে থাকবে। আপনি যদি চান নিজেকে ফিউচার মার্কেট লিডার হিসেবে রিপ্রেজেন্ট করতে এবং বাকিদের থেকে এক ধাপ এগিয়ে নিতে, তাহলে টেপ আপনাকে সর্বতোভাবে সাহায্য করে চলবে। So let's join to the B U B T TAFE training program. Thank you all.